এর আগে ওনার প্রিয়তমা ছবি দেখা হয়েছে, বাট এবার আর কি চাচ্ছি ওনার এই ছবিটা রিলিজ হয়েছে যেহেতু এটা দেখার জন্য।
রাজকুমারটা দেখতে আসছিলাম।
শাকিব খানকে নিশ্চয়ই ভালো লাগে, প্রিয়তমাও তো দেখা হয়েছে। এবার কি মনে হয় শাকিব খানের রাজকুমার এক্সপেকটেশন পূরণ করবে?
এখন দেখলে বলতে পারবো, ছবিটা আগে দেখি তারপর, না দেখলে তো হুটহাট রিভিউ দেওয়া যায় না।
সিনেমাটি দেখতে টিকিট কিনলেন?
রাজকুমার।
মানে শাকিব খানকে কেমন লাগে?
ভালোই লাগে।
কি মনে হয় এবার রাজকুমার কি প্রিয়তমা থেকে অনেক ভালো করবে?
এটাই তো আশা করছি, একটু তো বেটার হবে অবশ্যই, এটাই আশা করছি।
আমি আসছিলাম হচ্ছে গডজিলা মুভি দেখতে, রাজকুমার দেখবে এখন।
এসেছিলাম রাজকুমার শাকিব খানের, আমাদের সুপারস্টারের, বা যেহেতু টিকিট পাইনি সেক্ষেত্রে দেয়ালে দেশ মুভিটি দেখছি। হোপ এটা খুবই ভালো হবে।
আপুর কাছে আসলে আমার প্রশ্ন হচ্ছে আপনার প্রিয় নায়ককে?
আমার প্রিয় নায়ক বাংলাদেশে কোনো প্রিয় নায়ক নেই, কোরিয়ান আছে। আমার প্রিয় নায়ক বলতে গেলে বাংলাদেশে তেমন কেউ নাই, বাট শাকিব খানের অ্যাক্টিংই ভালো লাগে।
প্রতিবার ঈদ এলে আসলে কার সিনেমা দেখার জন্য আগ্রহ তৈরি হয়?
প্রতিবার সিনেমা এলে আসলে মোস্তফা ফারুকীর যেসব ছবিগুলো বের হয় সেগুলো দেখার ইচ্ছা থাকে।
আমার শাকিব খানকে ভালো লাগে, কিছু করার নেই, ছোটকাল থেকে তার মুভি দেখতেছি, বড় হইলেও দেখবো, কিছু বলার নেই।
শাকিব খানকে নিয়ে যারা আসলে কথা বলে, নেগেটিভ হোক বা বাজেটে মন্তব্য করে, আসলে ওনাদের নিজের বোঝা উচিত যে শাকিব খান কে আর ওনারা কে। তা কিছু কিছু লোক আছে যারা না বুঝে কথা বলে।
গত বছর প্রিয়তমা দেখছি, ভালো লাগছে, যার কারণে এবার আসছে রাজকুমারটা দেখতে।
প্রিয়তমার চেয়ে মনে হয় আশা করি ভালো হবে। গানগুলো অনেক সুন্দর লাগছে, বিশেষ করে রাজকুমার গানটা।
আজকে থেকে আমার রাজকুমার দেখার যাত্রা শুরু হলো আজকে থেকে।
এরপর কোন সিনেমা দেখবেন?
আমি শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের ছাড়া অন্য কারো ছবি আমি দেখি না।
আচ্ছা, যেহেতু দেখতে পাচ্ছি যে আপনার টি শার্টও রাজকুমার, তো এই টি শার্ট পরে সিনেমা দেখতে আসার মানে কেমন লাগছে?
আমি খুব গর্ব ফিল হইতেছে যে আমি একটা টি শার্ট পরে আমার বসের ছবি দেখতে আসছি, এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে।
প্রিয়তমা দেখা হয়েছে, ভালো লাগছে, এবার ওই জন্যই আশায় এটা দেখার জন্য।
কি মনে হয় এবার কি রাজকুমার প্রিয়তমার থেকে ভালো করবে এরকম কিছু? যেহেতু এখনো দেখেননি।
এখনো দেখিনি, দেখি কি রকম আশাবাদী আর কি, এরকম ভালো একটা কিছু করবে। ওটাও সেরকম সুপারহিট, এটাও হয়তো এরকমই হবে আর কি।
টিকিট পান নাই?
না, আসছিলাম রাজকুমার দেখতে, বাট পেলাম না টিকিট, হাউসফুল বলছে।
কি বলে আসলে কয়দিনের জন্য?
না, আমি এত কিছু জিজ্ঞেস করি নাই, বাট বলছি যে হবে কিনা, বলছে হাউসফুল।
বাংলা সিনেমায় একটা নতুন ট্রেন্ড আসছে শাকিব খানের, তো যার জন্য দেখতে আসলাম কতটুকু ডেভেলপ হয়েছে জিনিসটা।
গান দেখে অনেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, আবার একটা গান ভালো হয়েছে।
আসলে গান দেখে আমরা ডিসঅ্যাপয়েন্টেড, এখন মুভিটা দেখার পরে আসলে আমরা বুঝতে পারবো যে প্রিয়তমা বেস্ট না রাজকুমার।
ভাই রাজকুমার ছবি দেখলাম, এই মোটামুটি ভালো ছিল, কিন্তু লাস্টে যদি মানে ওরা মানে মিলাইতে পারতো তাহলে আরো বেশি ভালো লাগতো। যেহেতু নায়ক মারা গেছে, তো এই ক্ষেত্রে আমাদের ফিলিংসটা একটু অন্যরকমের স্যাড, অন্যদিকে খারাপের দিকে চলে গেছে আর কি, মানে ভালো লাগলো না।
আমরা চাই
হিমেল আশরাফ ভাইয়ের নেক্সট ছবিতে যেন লাস্টে ফিনিশিংটা ভালো আসে, আমরা যেন শান্তি পাই। এই যে একটা কষ্ট নিয়ে বের হইলাম, প্রিয়তমাতে একটা কষ্ট নিয়ে বের হয়েছি, রাজকুমার একটা কষ্ট নিয়ে বের হয়েছি, এই কষ্টটা আমরা সহ্য করতে পারি না।
হল মনে হয় অলরেডি রাজকুমারী কাঁপাচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দাঁড়িয়ে আছি মিরপুর স্টার সিনেপ্লেক্সের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের উপচে পড়া ভিড় এবং তারা সবাই রাজকুমার দেখতে এসেছেন। এবং টিকিট কাউন্টারে গিয়ে আমি যতটুকু দেখলাম যে অনেকেই টিকিট কিনতে এসে ফিরে গেছেন বাসায়, তারা হয়তো পরবর্তীতে টিকিট কেনার প্রত্যাশা করছেন। অনেকেই জানিয়েছেন তারা এবারের ঈদের সিনেমা হিসাবে রাজকুমার কি প্রথমে রাখতে চাচ্ছেন। এখানে হল মালিক কর্তৃপক্ষ এবং স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ থেকে আমি যতটুকু জানলাম যে তাদের প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছে এবং অনেকেই টিকিট কিনতে পারছেন না, তারপর তাদের জন্য শো বাড়ানোর চিন্তাভাবনাও আছে।